শুভ নববর্ষ। চোদ্দশো একত্রিশকে বিদায় জানিয়ে চোদ্দশো বত্রিশকে স্বাগত। নববর্ষের সকাল থেকেই মন্দিরে মন্দিরে ভক্তদের ভিড়, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পুজো দেওয়ার জন্য লম্বা লাইন, নতুন খাতা নিয়ে পুজো দিতে লম্বা লাইন ব্যবসায়ীদের। নতুন জামা, মিষ্টি মুখে নতুন বছরকে স্বাগত জানাচ্ছেন আপামর বাঙালি। আর এই মুহূর্তে আপনারা কালীঘাটের ছবি এবং দক্ষিণেশ্বরের ছবি দেখছেন। আর দেখুন, কালীঘাটে আমরা জানি যে গতকাল সন্ধেবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যান কালীঘাটের স্কাইওয়াকের উদ্বোধন করেন। ঠিক বাংলা নববর্ষের প্রাক সন্ধে প্রতীক্ষার অবসান হয়। বাংলা নববর্ষের আগের সন্ধেবেলায় কালীঘাটে স্কাইওয়াকের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণেশ্বরের পর কালীঘাটে স্কাইওয়াক, সাড়ে চারশো মিটার দীর্ঘ স্কাইওয়াকে উঠতে সিঁড়ি রয়েছে, এসক্যালেটর রয়েছে, লিফটের ব্যবস্থাও রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসেন কালীঘাটে পুজো দিতে, আমরা জানি, যাতে তাদের কোনো অসুবিধা না হয় তাই স্কাইওয়াক। আর সেই স্কাইওয়াকের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল সন্ধেবেলা। দক্ষিণেশ্বরে আমরা জানি যে আগেই ছিল দক্ষিণেশ্বরে, এবং দু হাজার আঠারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেন স্কাইওয়াকের, আর তারপর দু হাজার বাইশ সাল থেকে কাজ শুরু হয়। গতকাল সন্ধেবেলা অর্থাৎ চৈত্র সংক্রান্তির সন্ধেবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই স্কাইওয়াকের শুভ উদ্বোধন করেন এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। গতকাল সন্ধেবেলা এসপি মুখার্জি রোড থেকে শুরু হয়ে মন্দিরের সামনে শেষ হবে এই স্কাইওয়াক। স্কাইওয়াক দিয়েই kalighat মন্দিরে গিয়ে পুজো দেন মুখ্যমন্ত্রী। আর আজ সকালে কি ছবি, আমাদের প্রতিনিধি রয়েছেন, একদিকে বিশ্বজিৎ রয়েছেন kalighat থেকে, অন্যদিকে dakkhineswar থেকে আমাদের আরেক প্রতিনিধি সুস্মিতা আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে আমরা একটু বিশ্বজিতের কাছে যাই। বিশ্বজিৎ, আমরা দেখেছিলাম গতকাল সন্ধেবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্কাইওয়াকের উদ্বোধন করেন। আজ সকালবেলা পুণ্যার্থীরা তারা পৌঁছে গেছেন, ভক্তদের ভিড় কালীঘাটে স্কাইওয়াকের মাধ্যমেই তাহলে যাচ্ছেন প্রত্যেকে পুজো দিতে।
একদমই বছরের প্রথম দিন যাতে দর্শনার্থীরা, ভক্তেরা kalighat স্কাইওয়াকে করে আরও সহজে মায়ের কাছে পৌঁছে যেতে পারেন, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল উদ্বোধন করেন এই সেই স্কাইওয়াক। এই স্কাইওয়াকের প্রায় সাড়ে চারশো মিটার লম্বা স্কাইওয়াক এবং এই স্কাইওয়াকের ঠিক মাঝে একটি মুরাল রয়েছে। কালীঘাটের কথা এখানে পুরাণ বর্ণিত যে কালীঘাটের কথা, সেই কথা বর্ণিত আছে। আর সেই মুরাল এখন কার্যত সেলফি পয়েন্ট হয়ে গেছে, সেলফি জোন হয়ে গেছে দর্শনার্থীদের। যারা আসছেন এই মন্দিরে পুজো দিতে, আরও সহজভাবে, আরও সুন্দরভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই মুরাল দেখতে এসে তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলেন। অর্থাৎ এই যে কালীঘাটের পুরাণ বর্ণিত সতীপীঠের কাহিনী এবং এই কালীক্ষেত্রের আত্মারাম ব্রহ্মচারীর কাহিনী, সেই কাহিনী বর্ণিত আছে এবং সেই কারণেই এই মুরাল একদিকে যেমন ইতিহাসের একটা পটচিত্র কার্যত বলা যায়। যারা এই মুহূর্তে এখানে আমরা দেখছি যে অনেকেই সেলফি তুলছেন, আমরা তার কাছে যাব যে বা দিদি আপনারা তো সেলফি তুলছেন, এই জায়গাটা এসে স্কাইওয়াক কেমন লাগছে? স্কাই
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। তা সবার জন্য রেখে দিচ্ছি, দেখবো, দেখাবো সবাইকে, সবাই আনন্দ পাবে এই জন্য।
সেলফি তুলে রেখে দিচ্ছেন একদমই। আপনিও সেলফি তুললেন?
আমরাও সেলফি তুললাম। হ্যাঁ, জায়গাটা খুব ভালো লাগছে, খুব খুব সুন্দর করেছে আমাদের রাজ্য সরকারের দিদি যা করেছে, এটা তো ভাবতেই পারিনি যে এটা হবে।
একেবারেই বিশ্বজিৎ, প্রত্যেকেই খুব খুশি, রাজ্যবাসী খুশি, রাজ্যবাসীর জন্য সুখবর, কারণ দূর দূরান্ত থেকে মানুষজন আসেন কালীঘাটে মায়ের দর্শন করতে, মাকে পুজো দিতে। আর এবার স্কাইওয়াকের মাধ্যমে আর ভিড় সেভাবে হবে না, দুর্ঘটনা এড়ানো যাবে এবং সুস্থ স্বাভাবিকভাবেই কিন্তু মানুষজন পুজো দিতে পারবেন। তাই সকাল থেকে প্রত্যেকেই যারা কালীঘাটে পুজো দিচ্ছেন স্কাইওয়াকের মাধ্যমে, তারা কিন্তু অত্যন্ত খুশি। দক্ষিণেশ্বরের দিকে একটু নজর রাখি এবার। সকাল থেকে dakkhineswar মন্দিরেও ভক্তদের ভিড়। dakkhineswar স্কাইওয়াক দিয়েও কিন্তু মন্দিরে ভক্তরা তারা পৌঁছে যাচ্ছেন। অর্থাৎ একদিকে kalighat, অন্যদিকে dakkhineswar, ভক্তরা তারা স্কাইওয়াকের মাধ্যমে মায়ের কাছে পৌঁছচ্ছেন পুজো দিতে। আমাদের প্রতিনিধি সুস্মিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, শুভ নববর্ষ তোমাকে। তুমি এই মুহূর্তে দক্ষিণেশ্বরে রয়েছো। বিশ্বজিৎ আমাদের আরেক প্রতিনিধি, তিনি ছবি তুলে ধরলেন যে কালীঘাটে স্কাইওয়াকের মাধ্যমে দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, মাকে পুজো দিচ্ছেন। দক্ষিণেশ্বরেও একই ছবি।
দেখো, kalighat স্কাইওয়াক গতকাল থেকে সাধারণ মানুষের জন্য খুলে গিয়েছে এবং আজ তারা নতুন স্কাইওয়াক পেল। কিন্তু দু হাজার আঠেরো সালে তিনশো চল্লিশ মিটার লম্বা এই dakkhineswar স্কাইওয়াকের উদ্বোধন হয় এবং তারপর থেকে সাধারণ মানুষ dakkhineswar মন্দিরে যাওয়ার একমাত্র সংযোগকারী যে স্কাইওয়াক সেটি এই dakkhineswar স্কাইওয়াক। বলা ভালো, দক্ষিণেশ্বরে রানী রাসমণি স্কাইওয়াকই অন্যান্য মন্দির বা এই kalighat মন্দিরে যে স্কাইওয়াক তার পথপ্রদর্শক বললেও ভুল হয় না। তার কারণ দু হাজার আঠেরো সালে এই তিনশো চল্লিশ মিটার লম্বা যে স্কাইওয়াক, সেই স্কাইওয়াকই ছিল মেট্রো রেল থেকে আরম্ভ করে ট্রেন বা অন্যান্য সড়ক পথে আসা যে সমস্ত দর্শনার্থী, হাজার হাজার মানুষ যারা রাজ্যের বিভিন্ন কোণা কিংবা অন্য ভিন রাজ্য থেকেও এই dakkhineswar মন্দিরে মা ভবতারিণীর কাছে আসেন, তাদের সঙ্গে সংযোগ স্থাপনের বা মন্দিরের সংযোগ স্থাপনের একমাত্র জায়গা। শুধু সেটা বললেও ভুল হয়, এই dakkhineswar স্কাইওয়াকে এই মুহূর্তে সাধারণ মানুষ যেমন ঢল নামিয়েছেন বা এই dakkhineswar স্কাইওয়াক দিয়েই মূলত মানুষ যাচ্ছেন dakkhineswar মন্দিরের দিকে, তার সঙ্গে অবশ্যই এই dakkhineswar মন্দিরের যে স্কাইওয়াক, সেই স্কাইওয়াকও অন্যতম সেলফি জোন হিসেবে গত বিগত বছরগুলির মতো এবছরেও ছবিটা একবার দেখানোর চেষ্টা করব যে সাধারণ মানুষ তারা স্কাইওয়াক দিয়ে আসছেন মন্দিরের দিকে কিংবা মন্দির থেকে ফিরে যাচ্ছেন।
একেবারেই সুস্মিতা, সকাল থেকেই dakkhineswar মন্দিরে ভক্তদের ভিড়। dakkhineswar স্কাইওয়াক দিয়ে মন্দিরে ভক্তরা তারা পৌঁছে গিয়েছেন। আর নতুন বছরের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে নতুন বছরের শুভেচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন, পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন গোটা রাজ্যকে, রাজ্যবাসীকে। নববর্ষের শুভেচ্ছার পাশাপাশি বাংলা দিবসেও রাজ্যবাসীকে শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। নববর্ষের সকালে তমলুকে শুভেন্দু অধিকারী সকালে এক শোভাযাত্রায় অংশ নেন তিনি। চৈতন্য মহাপ্রভুর মন্দির থেকে বর্গভীমা মন্দিরে শোভাযাত্রা করেন আর সেখানেই পুজো দেন বিরোধী দলনেতা।
নিজের হাল ফেরানোর কথা বলবো শুধু তাই নয়, বেহাল রাজ্যের হাল ফেরানোর কথা বলবো। সবাইকে বলবো হাল খাতা করুন, কিন্তু এই রাজ্যের হাল ফেরানোর খাতাতেও আপনারা মায়ের কাছে, দেবীর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করুন। সবাই হাল খাতা নিয়ে যাচ্ছেন, আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে নিয়ে এলাম।
শিলিগুড়িতে বাংলার নতুন বছরকে স্বাগত। বাঘাযতীন পার্কে নাচে গানে বর্ষবরণ। নিউটাউন নেতাজি রোড সম্মেলনী ক্লাবের কালী মন্দিরেও সকাল থেকে শুরু হয়েছে নববর্ষের অনুষ্ঠান। এই মুহূর্তে বাঘাযতীন পার্কের ছবি আপনারা দেখছেন, নাচে গানে বর্ষবরণ।
দিদি যেভাবে বাংলাকে বিশ্বজনীন করছেন, আমরাও শিলিগুড়ি থেকে কলকাতার পরেই বাংলাকে আমরাও সারা বিশ্বের কাছে বার্তা পৌঁছে দিতে চাই। বাঙালির ঐতিহ্য, বাঙালির অস্মিতা, বাঙালির ভাষা, বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, সেটাকে নিয়ে আমরা এগোতে চাই এবং তার জন্যই আমাদের এই প্রভাতী অনুষ্ঠান, সান্ধ্যকালীন অনুষ্ঠান, নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই বর্ষবরণ অনুষ্ঠান আমরা আছি আছি সাথে রাজ্য দিবসও আমরা উদযাপন করছি।